খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজকে আমাদের খবর চব্বিশ ইন্টু সাথে দ্বিতীয় বিজ্ঞান সম্বন্ধীয় প্রতিবেদন ক্যান্সার। অনেক ক্যান্সারে, যেমন ডিম্বাশয়ের ক্যান্সারে, কেমোথেরাপির প্রতিটি রাউন্ড বেশিরভাগ ক্যান্সার কোষকে মেরে ফেলতে পারে, যখন তাদের মধ্যে একটি ছোট জনসংখ্যা চিকিৎসার মাধ্যমে বেঁচে থাকে। রেজিস্ট্যান্স এ আমরা জেনেটিক বারকোডের সাহায্যে ক্যান্সার কোষগুলিকে অনন্যভাবে লেবেল করি এবং তাদের একবার ভাগ করার অনুমতি দিই, যাতে আমরা একই বারকোড ভাগ করে এমন দুটি অভিন্ন কোষ পাই এবং তারপরে আমরা চিকিৎসার সাথে অর্ধেক কোষ থেকে একক কোষের জিনের অভিব্যক্তি বিশ্লেষণ করি। যখন বাকি অর্ধেক কেমোথেরাপি বা অন্যান্য ক্যান্সার বিরোধী চিকিৎসা দিয়ে চিকিৎসা করি, জীবিত কোষ থেকে আমরা প্রতিরোধী কোষের বারকোড শনাক্ত করতে পারি। চিকিৎসার আগে বিশ্লেষণ করা তাদের বোন কোষগুলি ব্যবহার করে এটা করি আমরা। এবং ওনারা বলছেন, আমরা আবিষ্কার করতে পারি যে কিভাবে চিকিৎসার মাধ্যমে বেঁচে থাকা কোষগুলি প্রাক সংবেদনশীল কোষগুলি থেকে আলাদা। এইভাবে প্রাক বিদ্যমান প্রতিরোধী অবস্থাগুলি প্রকাশ করে নিয়ে আসি আমরা। এবং আনা ভারোটির গ্রুপের পিএইচডি ছাত্র জুন দাই বলছেন, যিনি বোন কোষ ট্রেস করার পদ্ধতি তৈরি করে ফেলেছেন। কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি বা উচ্চ গ্রেড সিরাস ডিম্বাশয়ের ক্যান্সারে সহজাত অনাক্রমতার বিরুদ্ধে প্রতিরোধী কোষের অবস্থা প্রকাশ করার জন্য পদ্ধতিটা প্রয়োগ করা হয়েছিল। ওনারা বলছেন, আমরা দেখেছি যে প্রোটিওস্ট্যাটিস এবং এমআরএনএ নজরদারির সাথে যুক্ত জিনগুলি প্রাক বিদ্যমান চিকিৎসা প্রতিরোধের ব্যাখ্যা করার জন্য গুরুত্বপূর্ণ। মজার বিষয় হলো, আমরা দেখেছি যে ডিএনএ মেরামতের ঘাটতি, যা ডিম্বাশয়ের ক্যান্সার খুব সাধারণ, এই কোষগুলিকে শুধুমাত্র কেমোথেরাপি এবং পিএআরপি ইনহিবিটারই নয়, বরং এনকে হত্যার জন্যও সংবেদনশীল করে তোলে, বলছেন জিংট্যাংয়ের গোষ্ঠীর পিএইচডি ছাত্র সুয়ু ঝোং, যিনি গণনামূলক বিশ্লেষণের নেতৃত্ব দিয়েছেন। সহযোগী অধ্যাপক জিংট্যাংয়ের গবেষণাগার তখন বা গবেষণাগারে তখন ক্ষুদ্র অণুগুলির ভবিষ্যৎবাণী করার জন্য প্রকাশিত জিনের অভিব্যক্তি পরিবর্তনগুলিকে ব্যবহার করে, যা কোষগুলিকে প্রতিরোধী অবস্থা থেকে সংবেদনশীল অবস্থায় স্থানান্তরিত করতে পারে। ওনারা বলছেন, আমরা একটি ওষুধ দ্বারা পরিচিত জিনের অভিব্যক্তি পরিবর্তনের সাথে প্রতিরোধী অবস্থার সাথে সম্পর্কযুক্ত করার জন্য একটি গণনামূলক পদ্ধতি তৈরি করতে পেরেছি। আদর্শভাবে যদি একটি ওষুধ প্রতিরোধী কোষের জিন এক্সপ্রেশন প্রোফাইলগুলিকে বিপরীত করতে পারে, তবে এটি প্রতিরোধকে অতিক্রম করার জন্য একটি সম্ভাব্য আঘাত হিসেবে বিবেচিত হতে পারে। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের সিস্টেম অঙ্কোলজি রিসার্চ প্রোগ্রামের দলের নেতা সহযোগী অধ্যাপক জিংট্যাং এটা জানাচ্ছেন। গবেষণা দেখেছেন যে বেশিরভাগ ভবিষ্যৎ বাণীকৃত ছোট অণু প্রকৃতপক্ষে সংবেদনশীল অবস্থার দিকে ক্যান্সার কোষের জিনের অভিব্যক্তির ধরন পরিবর্তন করেছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ওষুধগুলি যোগ করার পরে ক্যান্সার কোষগুলি কার্বোপ্ল্যাটিন, পিআর পিএআরপি ইনহিবিটার বা এনকে হত্যা করার জন্য উল্লেখযোগ্যভাবে বেশি কার্যকরী ছিল। এটি ব্যাখ্যা করে যে রেজিস্ট্যান্স দ্বারা চিহ্নিত পাক প্রতিরোধের অবস্থাগুলি কার্যকরীভাবে প্রাসঙ্গিক এবং লক্ষণযুক্ত ছিল। ওনারা বলছেন, আমাদের অভিনব পরীক্ষামূলক কম্পিউটেশনাল পদ্ধতি সত্যিই একক কোষ অমিক্স এবং ফার্মাকোলজিক্যাল ডেটা ইন্টিগ্রেশনের শক্তিকে কাজে লাগায়, সহযোগী অধ্যাপক জিং ট্যাং সংক্ষিপ্ত করে বলেন। আমরা যে পদ্ধতিটি তৈরি করেছি তা কোষের বৈশিষ্ট্যগুলি প্রকাশ করে, যা ভবিষ্যতে বোন কোষের রেজুলেশনে কোষের অবস্থা এবং ভাগ্যকে সংযুক্ত করে ক্যান্সার বিরোধী চিকিৎসার প্রতিরোধী হয়ে উঠবে। এটি ক্যান্সারের ধরন জুড়ে পাক বিদ্যমান প্রতিরোধী কোষের অবস্থা চিহ্নিত করতে এবং লক্ষ্য করার জন্যে, সেই সাথে ইমিউনোথেরাপি সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতির বিরুদ্ধে ব্যাপকভাবে প্রযোজ্য হবে। আমাদের দৃষ্টিভঙ্গি ক্রমান্বয়ে ক্যান্সার থেরাপির বিকাশের পথ প্রশস্ত করবে, যা প্রতিরোধকে আবির্ভূত হওয়ার আগেই মেরে ফেলতে পারে। উপসংহারে বলছেন আনা ভারতীয় কে Albin Johansson, cancer research fellow, Finnish cancer ইনস্টিটিউটের ফাউন্ডেশন এবং সিস্টেম অঙ্কোলজি রিসার্চ প্রোগ্রামের একজন দলনেতা, হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়। সত্যিই আপনারাই ঈশ্বর, আপনারাই আল্লাহ, আপনারাই গড। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।